মুখ দেখা বাদে তো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদের খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিনফোরে আমি পুরা শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি আমি নিজেই ভয় পেয়ে গেছি এটা এমন এক অবস্থা

বহুরা বিবাহ দিবে না শুধু আজকে চালা না দেওয়ার কারণে মার সামনের থেকে জমি তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থা কি

যে ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজার মেধাবীরা ওই আওয়ামী লীগ বিরোধী করার কারণে ওরা ধর্ষক হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজি হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে

নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যা বলে আসছে আপনারা জানেন বিপুরে তখন হয়েছিল বুধবার কিন্তু আমরা সাংবাদিক আমরা দুঃখিত অর্জিত

তখন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলের পুষ্কার ধরা পলের বহিষ্কার আজকে আমাদেরকে জিন্দি করে ফেলছেন

ভাই <sharp>

আদর্শ দান করা আদর্শ দান করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশের গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তার কোন অবস্থাকে আওয়ামী লীগ করতে পারে না দুই সাথে না আজকে আমার বিবি খারাপ হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারাপ

আলহামদুলিল্লাহ আশা করছে ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারিমাত্রা বুঝবে খুব